Hello friends, welcome to back to my channel. আমাদের আজকে এইখানে পুজো, মানে মহারাজ বাবার পুজো। তো এখানে আজকে খুব ধুমধাম করে মানে বাৎসরিক পুজো হয়। আর এখানে হচ্ছে খিচুড়িও খাওয়া দাওয়া হবে প্রত্যেক দিন। প্রত্যেক দিন বলতে শনিবার করে তো পুজো হয়ই, কিন্তু এই আজকের দিনটা হচ্ছে বাৎসরিক পুজো হয়, খুব ধুমধাম করেই হয়। আর এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, এটা মহারাজ বাবার মন্দির। অনেকটাই ভিড় হয়েছিল এখানে, অনেক লোক হয়েছিল আর অনেকটাই ভিড় হয়েছিল। সবাই এখন অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি দেওয়ার পর ওই বাতাসাগুলো লুটের মতো করে ছিটিয়ে দিচ্ছে। আর এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর একদিকে কালকে ম্যাচ হচ্ছিল, ইন্ডিয়া ম্যাচ, তো ওখানে অনেক বড় একটা টিভি লাগিয়েছিল, তো সেখানে অনেক লোক দেখছিল। আর আমরা সব লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ এখনই খিচুড়ি বিতরণ করা হবে। তো হচ্ছে তার জন্য অনেকটা দেরি হয়ে যাবে, আমরা রাত হয়ে যাবে বাড়ি ফিরতে, ওই জন্য তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর হচ্ছে ওই দিক থেকে এদিক থেকে আবার এতটা মানে লম্বা লাইন ছিল, একদম রাস্তাটা একদম পার হয়ে গিয়েছিল, অনেকটা লম্বা লাইন ছিল। আর খিচুড়ি এক কড়াই নামানো হয়ে গিয়েছিলো, আর এক কড়াই খিচুড়ি, যেহেতু লোক বেশি হয়েছিল তার জন্য খিচুড়ি আর এক কড়াই হচ্ছিলো। তো আমরা তাড়াতাড়ি খিচুড়িটা নেওয়ার পরেই আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। আর এখানে এতটা গরম, মানে খিচুড়ি ছিল খুবই গরম ছিল, হাতে নেওয়া যাচ্ছিলো না ঠিকঠাক মতো। তো তাও কষ্ট করে নেওয়া হয়েছে খিচুড়িটা। নিয়ে আমাদের টোটো ছিল, টোটোতে ওখানে রাখি, কারণ হচ্ছে খুব গরম ছিল। তো চলো টাটা, বাই বাই, আবার অন্য কোনো vlog নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।